আমার গরকানি মোর ভাঙা চূড়া।
ময়মনসিংহ তারাকান্দা উপজেলা মহব্বতপুর গ্রামে নগর বাউল নজরুল। নগর বাউল নজরুল উনিশশো বাহান্ন সালে পহেলা ফেব্রুয়ারি শুক্রবার তারাকান্দা উপজেলা মহব্বতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আমসর আলী ফকির ও মাতার নাম সফুরা খাতুন। উনিশশো বাহান্ন সাল থেকে নগর বাউল নজরুল মোহাম্মদপুর গ্রামে স্থায়ীভাবে বসবাস করছেন। নগর বাউল নজরুল জীবনের একটি বড় অংশ লড়াই করেছেন দরিদ্রতার সাথে। তবুও তিনি সৎ নির্লোভ প্রকৃতির মানুষ। দারিদ্র্য ও জীবন সংগ্রামের মাঝে বড় হওয়া নগর বাউল নজরুল সঙ্গীত সাধনা শুরু করেছিলেন ছেলেবেলা থেকেই। ভাটি অঞ্চলের মানুষের জীবনে সুখ, প্রেম, ভালোবাসার পাশাপাশি তার গান কথা বলে সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। যদিও দারিদ্র্য তাকে বাধ্য করে কৃষিকাজে তার শ্রম ব্যয় করতে হয়, কিন্তু কোনো কিছু তাকে গান সৃষ্টি থেকে বিরত রাখতে পারেনি। তিনি বাউল গানের দীক্ষা লাভ করেছেন ময়মনসিংহ জেলা
অনেকভাবেই টানছে, কিন্তু কোনো কাজেই আমার মন বসছে না। এই বাউল গানে আমার উদাস করে দিচ্ছে। এই যে দেখছেন দুতারাটা, এই দুতারাটা আমার পিতার স্মৃতি। দুতারা দ্বারা আমি গান গাই, এই গান নিয়েই আমি চলে ফিরে জীবন কাটাইছি। এই দুতারাটাই আমার সম্বল।
কম আমাদের এই নজরুল ভাই, নগর বাউল নজরুল, অনেক দিন যাবৎ আমরা ছোটোকাল দেখতেছি গান করতেছি। তো আমি বাউল গান করে থাকি। আমি ওনার ছাত্র ছাত্রের কাছে আমি গান শিখেছি। আপনারা সকলে আমাদের ধন্যবাদ সকলকে।
গৌরীপুর থানা সাকুয়া গ্রামের বাউল গফুর মিয়ার হাত ধরে বাউল গানে আসা হয়। শরীয়তি, মারফতি, দেহত্ব, গণসঙ্গীত সহ বাউল গান বিভিন্ন গানের চর্চা করেন স্বশিক্ষিত বাউল নগর বাউল নজরুল। নিজের লেখা একশো দশটি গান ময়মনসিংহ একাডেমির উদ্যোগে অনেক গান রয়েছে। নগর বাউল নজরুলের জনপ্রিয় কিছু গান: আমি কেন বা আসিলাম ববের হাটে, আজান হয়ে গেছে নামাজ বাকি আছে, আমার কি ধন হারিয়ে গেল, কি হবে নষ্ট জীবন দিয়ে, ঘরবাড়ি মোর ভাঙাচোরা। জনপ্রিয় এই গানের মাঝে আরও একশো দশটি গান লিখেছেন এবং নিজে গেয়েছেন। ধন্যবাদ মিডিয়া টিভির সঙ্গে থাকার জন্য।